Hello, good morning and welcome back to my channel once again. তো আজকে শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। শিবরাত্রিতে বাবার মাথায় অনেক মানে কি বলবো মন ভরে জল ঢালো, পূজা করো। আমিও এখন চলে যাচ্ছি, মানে চললাম বলতে যাচ্ছিলাম, যাচ্ছি এখন হচ্ছে মামা বাড়িতে। মামা বাড়িতে এই যে মাও আছে, মা একটু পুজো দেবে তাই যাচ্ছে, নাহলে তো মা যায় না। আমি আর শিপ্রা, শিপ্রা সামনে আছে। তো এখন যাচ্ছি মামা বাড়িতে, আজকে ওখানেই সারা রাত শিব পুজোর ব্রত হবে।
আর আমাকে এই হলুদ কুর্তিটা পরে কেমন লাগছে আজকে অবশ্যই কিন্তু জানিও। আর আজকে কিন্তু এই প্রথমবার বসে বসে একদম মামাবাড়ি পর্যন্ত চলে এলাম।
তো নেমে পড়েছি ট্রেন থেকে, এই যে ট্রেন চলে যাচ্ছে আমাদের ছেড়ে। আর এটা ছিল লক্ষ্মীকান্তপুর, তাই জন্য অনেকটা আজকে ভিড় হালকা ছিল, না হলে নামখানা হলে তো প্রচন্ড ভিড় হয়। আর অন্য সময় আমরা পেছনে উঠি, বাট এই আজকে আমরা সামনে উঠেছি, তাই জন্য অনেকটা হালকা, অনেক মানে বসে বসে এসেছি। সিরিয়াসলি সিরিয়াসলি মা পুরো মজা পেয়ে গেছে বসে বসে, কারণ অন্য সময় আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়, একদম সুভাষগ্রাম থেকে এই অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে। যাই হোক, চলো এখন পুজো দিতে যাব, তারপরে মা বাড়ি যাবো। বাড়িতে চলে এসেছি আমরা। এখন সবাই শিবের মাথায় জল ঢেলে বাড়ি ফিরছে, কিন্তু আমাদের তো আসল পুজো সন্ধ্যাবেলা, মানে রাত সারা রাত। এখন মিষ্টি নেব, এখন নেওয়া হচ্ছে এখান থেকে ক্যাডবেরি, বোন নেবে আর বোন আর ভাইয়ের জন্য নেওয়া হচ্ছে।
আর এদিকে বাবা ভোলেনাথের পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে একবার মা ধন্বন্তরীর সামনে দর্শন করিয়ে দিলাম।
ভালো করে ভালো করে মায়ের দিকে তাকাও, ওই তো ঠাকুর দিকে তাকাও।
আর এই ছোট্ট একটি ভাইয়ের সাথে সাথে আমিও মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিলাম, যাতে আমারও এই বছরটা খুব ভালো যাক এবং সবাই পরিবারের সমস্ত মানুষ যেন খুব ভালো থাকে।
মায়ের এখানে পুজো দেওয়া হয়ে গেল। হয়েছে মা পুজো দেওয়া? চলো তো এবার যাওয়া যাক। আমিও মন ভরে মায়ের কাছে প্রার্থনা করে নিয়েছি, আর মায়ের কাছে যা মনের ইচ্ছা সেটাও বলে দিয়েছি, চেয়ে নিয়েছি। তো মা সবার মঙ্গল করুক, আশা রাখছি মা সবার ভালো করবে। জয় ধন্বন্তরী মা, জয়। আর এখন চলে এসেছি একটা দোকানে, এই যে ঝুড়িটা কিনলাম এই দিদার দোকান থেকে। ভালো রোদ আছে, মানে গরম লাগছে ভালো। আর এই দিদা দেখো এত বয়সেও দোকানদারি করছে। তুই কিছু নিবি? নিবি না? আর কিছু দেখো না মা। তো চলে এসেছি মামা বাড়িতে। আর এই হলো আমার মামা বাড়ির শ্মশান মন্দির, এটা নতুন হয়েছে তাই তোমাদের সাথে দেখাচ্ছি। আর ওই দূরে হচ্ছে শ্মশান, যেখানে এখন পুজো হচ্ছে আর কি। এটা হলো অর্জুনতলা শ্মশান। চলো যাওয়া যাক মামা বাড়িতে, এসে গেছি।
এটা পুরো ডুবে গেছে, এখন আর জল নেই। আর এটাই হলো আমাদের গঙ্গা। তো ফাইনালি মামা বাড়ি পৌঁছে গেছি। আর আজকে সারা দিন খুব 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 মজা করব সবার সাথে। শিবরাত্রির ব্রত পালন, সারা রাত জাগা, মানে সত্যি দারুণ মজা, দারুণ মজা হবে। তো দেখতে থাকো ব্লগটা। আর এইগুলো হচ্ছে উমা, এই না না না, আমাকে আদর করতে হবে না রে বাবা। এই দুজন কোথা থেকে চলে এসেছে আমার এখন। আরে খাবার নেই, ওরা এই প্যাকেটগুলো দেখে ওরা ভাবছে খাবার এতে আছে। ও মা! আর এই হলো সবেদা বাগান। ওরা এখন আমার পিছনে পিছনে আসছে, ভাবছে আমি ওদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। ও ভাই সত্যি। তো এই যে চলে এসেছি আমরা মন্দিরে। তো চলো তোমাদের সাথে একবার দেখিয়ে নিই। আর এই দেখো পাগলির অবস্থা দেখো, শুয়ে পড়ে গেছে। এই যে কি সুন্দর হয়েছে ঠাকুর।
সুন্দর দিয়েছে, হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনটা করেছে।
আর এই হলো বাবা ভোলেনাথ। এখানে সমস্ত জোগাড় যন্ত্র করা হয়েছে। কে দিয়েছে আলপনাটা?
সায়ন দিল আর ভঙ্কু দিয়েছে। সায়ন মানে বেশি দিয়েছে, ভঙ্কু টাচ আপ করেছে মনে হয়।
ও, আর এই হলো বেল গাছ, যেটা ভেতর থেকে ভেদ করে ওপরে গেছে।
সায়ন দিয়েছে।
তো আজকে এখানেই সারাদিন পুজো হবে
কি করেছে?
এত সুন্দর জায়গাতে।
করেছে, সায়ন দিয়েছে। সায়ন আর ভঙ্কু করছিল দেখলাম।
মামারা মিলে উনুন বানাচ্ছে, রান্না হবে।
আর এখন চলে এসেছি মা মঙ্গলচণ্ডীর মন্দিরে। আর এখানেই কিন্তু শিব পূজার সমস্ত আয়োজন করা হয়। দেখতেই পাচ্ছ কলা পাতা, বেলপাতা, যজ্ঞি ডুমুরের পাতা সমস্ত এখানেই রাখা আছে। এখান থেকেই মন্দিরে নিয়ে যাওয়া হবে।
আমার বড় মামি এখানে আখ করছে, তো তার জন্য এখন কি এটাকে চাল, তাই তো চাল বাচ্ছে, হ্যাঁ চাল বাচ্ছে। তারপরে যখন বানাবে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মামির আখ করা অনেকটা হয়ে গেছে, এখানে সিঁদুর হলুদ নিয়ে সব তৈরি করছে। আমার মামির ফাইনালি আখ করা হয়ে গেছে। আর এই হলো আখ, কি দারুণ। তোমাকে একটু দেখাই, এই যে আমার বড় মামি এতক্ষণ আখ করছিল। এই যে এখানে এখনো অনেক রিমেনিংস রয়েছে। হ্যাঁ, আর এই যে হলো আখটা, চারদিক থেকে ভালো করে।
সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে পুরো পুজোর ভ্লগটা থাকবে। টাটা।